দিন মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পর কানা ইয়াসুমুহু, এই আশুরার দিনেও রোজা রাখলেন। ওয়া আমারা বিসিয়ামিহি, সাহাবীদেরকেও বললেন আশুরার রোজা তোমরা রাখো। ফালাম্মা ফুরিদা আর রমাদান, আয়েশা সিদ্দিকা বলেন রমাদানের রোজা যখন ফরজ হলো, তুরিকা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবশ্যিকভাবে আশুরার রোজাকে ত্যাগ করলেন। তখন রাসূল বললেন ফামান শাআ ফালিয়াসুমহু ওয়া মান শাআ তারাকাহু, কোনো ব্যক্তি যদি চায় তাহলে সে আশুরার রোজা রাখবে, কোনো ব্যক্তি যদি চায় আশুরার রোজা রাখবে না। তার মানে রমাদানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ফরজ ছিল। যখন রমাদানের রোজা ফরজ হলো তখন আশুরার রোজা আর ফরজ নয়, মুস্তাহাব হিসেবে আমাদের শরীয়তে থেকে গেল। সুবহানাল্লাহ। তার মানে আশুরার রোজা যদি রাখেন সওয়াব হবে, আশুরার রোজা যদি না রাখেন গুনাহ হবে না। এক সাহাবী বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানা আল্লাতী ক্বাবলাহু, কোন ব্যক্তি যদি আশুরার রোজা রাখে সেই ব্যক্তি এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দিনে তো ইয়াসুমুল ইয়াহুদ ওয়ান নাসারা, ইহুদি নাসারারা রোজা রাখে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তারা রোজা রাখে, তাহলে আমরা রোজা রাখবো। এখন আমরা যে রোজা রাখবো, আমরা তখন সাহাবী বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমরা রোজা রাখি, ইহুদিরাও রোজা রাখে, আমরাও রোজা রাখি, খ্রিস্টানরাও রোজা রাখে, তবে সামনের বছর ফালাম্মা কানাল আমুল মুকবিল, যখন সামনের বছর আপকামিং ইয়ার, যখন সামনের বছরটা আসবে ওই সময়ে আমরা শুধু আশুরা দশ তারিখের রোজা রাখবো না, আমরা দশ তারিখে নয় তারিখেরও রোজা রাখবো। সাহাবী বলেন এই সামনের বছর আসার আগেই হাত্তা তুওয়াফিয়া রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু আশুরার রোজা তিনি রাখতেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে, ইহুদি খ্রিস্টানদেরকে জিজ্ঞেস করছেন, আচ্ছা এই দিনটাকে তুআযিমুন, তোমরা এটাকে এত বেশি সম্মানিত কেন মনে করো? মুহররমের দশ তারিখকে তোমাদের কাছে এত বেশি গুরুত্বপূর্ণ কেন মনে হয়? তখন ইহুদি খ্রিস্টানরা বলছে আনজাল্লাহু মূসা ওয়া কওমাহু, এই আশুরার দিনেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী, ইহুদিদের নবীর নাম কি? মুসা, মুসা আলাইহিস সালাম। আমাদেরও নবী, বাট তারা স্পেশালি মুসা আলাইহিস সালামকে মানে, আসলে মানে না, তারপরও তারা দাবি করে যে তারা মুসার অনুসারী। তো তারা বলছে আনজাল্লাহু ওয়া কওমাহু, আল্লাহ তাআলা আশুরার এই দিনে মুসাকে নীল নদে পানি থেকে রক্ষা করেছেন। ওয়া গররাকা ফিরআউন ওয়া কওমাহু, এবং ফেরাউন ও তার জাতিকে আল্লাহ তাআলা এই আশুরার দিনে পানিতে ডুবিয়ে মেরেছেন, যার কারণে ফাসামাহু শুকরান, এই আশুরার দিনে মুসা আলাইহিস সালাম শুকরিয়া স্বরূপ রোজা রাখতেন। ফানাহনু নাসুমুহু, আমরা ইহুদি খ্রিস্টানরাও ওই আশুরার দিন রোজা রাখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম, ও ইহুদি খ্রিস্টান, তোমরা মুসার অনুসারী হিসেবে নিজেদেরকে অনেক বেশি দাবি করো, আমরা মুসলমানরা মুসার অনুসারী হিসেবে ইহুদি খ্রিস্টানদের থেকে বেশি দাবিদার। সুবহানাল্লাহ। যার কারণে তোমরা রোজা রাখো একটা, আমরা রোজা রাখবো এখন দুইটা কি কি বার রাখবো? হযরত ইবনে আব্বাস বলেন, খালিফু আল ইয়াহুদ, ইহুদিরা যা করে তোমরা তার বিরোধিতা করো। ইহুদিরা যেভাবে যে কালচার লালন করে ওই কালচারের বিপরীত করো। ওরা একটা রোজা রাখে, আমরা দুইটা রাখবো। সুবহানাল্লাহ। তো দুইটা রাখার বিষয়ে আপনি দশ তারিখের রোজাও রাখতে পারেন, দশ তারিখের সাথে এগারো তারিখ মিলিয়ে দুইটা, অথবা দশ তারিখের সাথে নয় তারিখ মিলিয়ে দুইটা। কিন্তু নয় তারিখের সাথে দশ তারিখ মিলিয়ে রাখাটা বেশি উত্তম। আজকে হচ্ছে মুহররমের কয় তারিখ? আট তারিখ। তাহলে আগামীকাল কয় তারিখ? রবিবার দশ তারিখ। তাহলে আজকে সেহরি খেয়ে কালকে একটা, আর কালকে সেহরি খেয়ে পরশু দিন একটা, কয়টা হলো? দুইটা। যদি রোজা রাখেন এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। অথবা দশ তারিখে আপনি রবিবার একটা রাখলেন এবং সোমবার আরেকটা রাখলেন, এই রোজা রাখতে পারবো ভাই ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাবা আলা কওমিন, আল্লাহ রাব্বুল আলামিন এই আশুরার দিনে বিশেষ একটা জাতিকে মাফ করে দিয়েছেন। ওয়া তাবা আলা কওমিন আখারিন, কিয়ামত পর্যন্ত কেউ যদি আশুরার রোজা রাখে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত জাতির সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অতএব গুনাহ মাফ করিয়ে নেয়ার একটা মোক্ষম সময় হলো আশুরার রোজা। আশুরার আসল কাজ আমরা করি না, আমরা যত মানে অকাম কুকামে আমাদের সময় চলে যায়। আসল হাদিসের কথা হলো আশুরার দিন আমরা রোজা রাখবো। আশুরার দিন আমরা কি করব? তাজিয়া করা যাবে না, মিছিল করা যাবে না, হাই হোসেন হাই হোসেন করা যাবে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াফাতের পর ইমাম আবু হানিফা জীবিত ছিলেন নাকি ছিলেন না? ছিলেন। ইমাম শাফি ছিলেন নাকি ছিলেন না? ইমাম বুখারী ছিলেন নাকি ছিলেন না? ইমাম মুসলিম, ইমাম তিরমিজি সবাই ছিলেন। যাদেরকে আমরা অনুসরণ করি সবাই ছিলেন। তারা কি কেউ আশুরার দিনে কারবালার ঘটনাকে কেন্দ্র করে তাজিয়া মিছিল বের করেছে?
তাহলে আমরা কেন বের করব? আমাদের ওইটা উচিত নয়, আমরা ওই মিছিলে যাব না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমরা তাহলে একথা এত স্পষ্ট যে আল্লাহ রাব্বুল আলামিন আশুরার যে ফজিলত বর্ণনা করেছেন, এই ফজিলতটা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার প্রান্তরে শাহাদাতেরও আগে ছয়শত আশি খ্রিস্টাব্দের আটই অক্টোবর ষাট হিজরির মুহররম মাসে কয় তারিখ, দশ তারিখে ইমাম হুসাইনের শাহাদাত হয়েছে। তারও আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে শুরু করে আদম আলাইহিস সালাম পর্যন্ত অন্যান্য নবীদের ক্ষেত্রে এই আশুরার একটা গুরুত্ব ছিল, আমাদের নবীর সময়ও গুরুত্ব ছিল। কারবালার ঘটনা নতুন করে যুক্ত হয়েছে, কারবালার ঘটনা নতুন করে যুক্ত হয়েছে। ধরুন উনিশশো একাত্তর সনের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। এখন আকস্মিকভাবে দু হাজার পঁচিশ সালের ষোলোই ডিসেম্বর একটা ভূমিকম্প হলো। ভূমিকম্প হওয়ার কারণে ধানমন্ডি পুরোটাই মাটিতে ধসিয়ে গেল। অবশ্যই বাঙালি জাতির জন্য এটা একটা ন্যাশনাল ট্র্যাজেডি, একটা জাতীয় ক্রাইসিস। আচ্ছা, এবার বলেন, উনি দু হাজার পঁচিশ সনের যে ভূমিকম্প হলো ষোলোই ডিসেম্বর, আর উনিশশো একাত্তর সনে ষোলোই ডিসেম্বর বাংলাদেশ হানাদার বাহিনী থেকে যে স্বাধীনতা অর্জন করলো, দুইটার মধ্যে সম্পর্ক কি? পিছনের ভাইয়ারা বলেন, কোনো সম্পর্ক আছে? ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে বাঙালি জাতি যুদ্ধ করে নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর স্বাধীনতা অর্জন করেছে। আর দু হাজার পঁচিশ সনে আকস্মিকভাবে একটা ট্র্যাজেডি হলো, ভূমিকম্প হলো। এই ভূমিকম্পের মধ্যে ধানমন্ডি পুরোটা মাটির সাথে ধসিয়ে গেছে। এই দুই ঘটনার মধ্যে কোনো সম্পর্ক আছে? কিন্তু তারিখটা কি? ষোলোই ডিসেম্বর। তারিখটা কি? এখন কেউ যদি বলে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, ভুল হবে? কেউ যদি আবার রাখে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস মানে এই দিন ধানমন্ডি পুরোটাই লাখ লাখ মানুষ মারা গেছে, এটা তো ন্যাশনাল ট্র্যাজেডি দিবস। ভাই, ওইটাও সত্য, এইটাও সত্য, কিন্তু দুই ঘটনার কোনো মিল নাই। ইমাম হুসাইনকে শহীদ করে দেওয়া হয়েছে, এই রক্তক্ষরণ আমাদের মনের মধ্যে আছে, আছে না নাই? আছে। তাই বলে আশুরার রোজার সাথে এটা কোনো সম্পর্ক নাই। আশুরার দিনে তাজিয়া বের করতে হবে, তার জন্য রাসূলের ওই হাদিসের ফজিলত এখানে বর্ণিত হয় নাই। আসল ঘটনাটা কি? ঘটনা হলো এই, ইমাম হুসাইন কেন শহীদ হয়েছেন ওই বিষয়টা উপলব্ধি করতে হবে। ওই বিষয়ের যদি অবজারভেশন না থাকে তাহলে শুধু গল্প কাহিনী শুনে কিছুক্ষণ আবেগ থাকবে, পরে ওই শিক্ষাটা থাকবে না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওয়াফাত হলো ছয়শত বত্রিশ সনে। কত সনে ভাই? আমার সাথে সাথে যদি আপনারা বলেন, আমি যে আপনাদেরকে জিজ্ঞেস করি বা আপনাদের মুখ থেকে বের করে নিয়ে আসি, এইটা করার কারণ হলো এই কথাগুলো আপনাদের মনে থাকবে।